নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বুধাদিত্য যোগ এবং মিথুন রাশির সম্পর্কে। বারবার আলোচনায় একটি বিষয় আমরা স্পষ্ট করেছি যে গ্রহরা নয়, ফল দেয় গ্রহযোগ। গ্রহের সঙ্গে রাশির কম্বিনেশন, গ্রহ রাশি ভাব নক্ষত্রের কম্বিনেশন আমাদেরকে দেয় সেই রেজাল্ট যেটা আমাদের জীবনে ঘটনা, সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়ে ওঠে। এই গ্রহযোগ কখনো পজিটিভ, কখনো নেগেটিভ। একটি অত্যন্ত পজিটিভ গ্রহযোগ হলো বুধাদিত্য যোগ এবং আজকে আমরা সেই যোগ নিয়েই আলোচনা করব। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে মিথুন রাশির ওপরে বুধাদিত্য যোগের কি প্রভাব পড়তে চলেছে, সেটা আমরা আলোচনা করব। যে সমস্ত রাশির মানুষরা এই যোগে সত্যি সত্যি লাভবান হবেন সেই রাশিদের মধ্যেই রয়েছে মিথুন। মিথুন বুধের রাশি, বায়ু রাশি এবং দত্তক শক্তির প্রকাশ এখানে দেখতে পাওয়া যায়। মিথুন রাশির সবচেয়ে বড় পজিটিভিটি হলো তার অ্যাডজাস্ট করবার ক্ষমতা, আর সবচেয়ে বড় নেগেটিভিটি হলো চাইল্ডিশ বিহেভিয়ার। ভুল করে ফেলেন, দ্বিমুখী চিন্তাভাবনা করেন, কি হবে কোন দিকে যাব এই নিয়ে কনফিউজড থাকেন, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা এই বুধাদিত্য যোগে কতটা ইম্প্যাক্ট পড়তে চলেছে তাদের উপর, সেটা আমরা জানবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে, ট্রু এবং এফেক্টিভ বুধাদিত্য যোগ শুরু হচ্ছে 17ই সেপ্টেম্বর থেকে এবং সেই সময় কন্যা রাশিতে রবি এবং বুধ সংযুক্ত হবে। 15 তারিখে বুধ তুঙ্গ হচ্ছে কন্যায় এবং তারপরে 17 তারিখে সূর্য অর্থাৎ রবি সেও কন্যায় প্রবেশ করছে। 17ই সেপ্টেম্বর থেকে একদম এফেক্টিভ বুধাদিত্য যোগ আমরা দেখতে পাব। সিংহ রাশিতে 30শে আগস্ট থেকেই বুধাদিত্য যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এটাও কিন্তু এফেক্টিভ, ভালো কার্যকরী যোগ। এবং 17 তারিখ থেকে কন্যায় যে বুধাদিত্য যোগ তৈরি হবে সেটাও কিন্তু ভীষণ ভীষণ স্ট্রং। এর রেজাল্ট মিথুন পাবেন এবং পুরোটাই পজিটিভ রেজাল্ট। তাহলে কি হতে পারে? চতুর্থ ভাবটা হলো আমাদের বিশ্রামের ভাব, আমাদের আরামের ভাব, আমাদের সুখ ভাব। সুতরাং চতুর্থ ভাবে চতুর্থপতি স্বয়ং অবস্থান করে রয়েছেন, কিন্তু তার সঙ্গে তৃতীয় পতিও আছেন। এই তৃতীয় পতির অবস্থান চতুর্থ ভাবে বিশ্রামের সুযোগ এলেও বিশ্রাম পাবেন না মিথুন রাশি বা লগ্নের মানুষরা। ছুটতে হবে কাজের লক্ষ্যে, কাজের উৎসাহে আপনাকে এগোতেই হবে। গ্রোথ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব স্বাভাবিকভাবেই এই গ্রোথ এবং ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সরাসরি নিজের লেভেল সেটাকে অ্যাচিভ করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান বাড়িয়ে তুলবে আপনার স্ট্যামিনা এবং আপনার নলেজ, তাকে ইউটিলাইজ করবার সুযোগ সেটাও কিন্তু আপনি অবশ্যই পাবেন। এক ঝটকায় নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ এটা কিন্তু আপনি পেতে চলেছেন।
রাগ, জেদ, তেজ, কিছু বাড়তি সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম ইমোশনকে কাটিয়ে একটা লেভেল, একটা স্ট্যান্ডার্ড, সেখানে আপনি নিজেকে পৌঁছতে সক্ষম হবেন। জীবনে একটা ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এবার আমরা চলে আসি কয়েকটি স্পেসিফিক পয়েন্টে। প্রথমেই মিথুন রাশি বা লগ্নের মানুষদের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। লগ্ন বা রাশির অধিপতি তিনি তুঙ্গ হচ্ছেন। শরীর ভালো হবে, বাড়বে মনের জোর, বাড়তে চলেছে সাকসেস রেট, বাড়বে আপনার অ্যাচিভমেন্ট লেভেল, গ্রোথ রেট অনেকটাই বেশি। জীবনে আপনি এক ধাপ এগোচ্ছেন এবং নিশ্চিন্তে নির্দ্বিধায় এগোচ্ছেন, এই বিষয়ে কোনো রকম সংশয় নেই, এই বিষয়ে কিন্তু নিঃসন্দেহ থাকা যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চতুর্থভাবে চতুর্থপতি প্রবেশ করছেন এবং তার সঙ্গে তৃতীয় পতি। বাড়ির যা কিছু বাস্তু সমস্যা সেটা রিমুভ করবার সুযোগ এইটা আসবে আপনার ক্ষেত্রে। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে খুব সহজভাবে, খুব সুন্দরভাবে। এই বিষয়ে একদম নিশ্চিন্ত থাকুন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। চতুর্থপতি চতুর্থে, দশম ভাবে শনিদেব বক্রী হয়ে রয়েছেন। চতুর্থপতির সঙ্গে নবমপতি অষ্টমপতি শনির দৃষ্টি বিনিময় হচ্ছে। অন্যদিকে আপনার লগ্নেই সেই দশমপতি বসে রয়েছে। চাকরি প্রাপ্তি, বুদ্ধির মাধ্যমে ইন্টারভিউ ক্র্যাক করবার সম্ভাবনা প্রত্যেকটি বিষয় বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউতে আপনার সাকসেস রেট ভীষণ ভীষণ রকম বেশি। আপনি সাকসেসফুল হচ্ছেন, কে আপনাকে আটকাবে? এই সময় বুদ্ধি, শক্তি, জ্ঞান সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে, আটকানোর কোনো জায়গা নেই। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ম্যাক্সিমাম। অর্থনৈতিক দিক থেকে একটু চাপ আসতে পারে। গৃহ ঋণ প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। অনেক দিন ধরে ছোটাছুটি করছেন কিন্তু কিছুতেই গৃহ ঋণ আপনি কিন্তু পাচ্ছেন না। এবার সেই গৃহ ঋণ প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি গৃহ ঋণ প্রাপ্ত হবেন এবং আপনার বাড়ি হবে, বাড়ির কাজকর্ম এগোবে, বাড়িতে ছাদ হওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই রয়েছে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা এটা বাড়ছে। এবার আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আসব, সেটা হলো ছোটবেলার বন্ধুদের সঙ্গে সংযুক্ত হয়ে বড় কাজে লিপ্ত হতে পারেন এবং এই বড় কাজে আপনার ছোটবেলার বন্ধুরা আপনার পাশে এসে দাঁড়াবে। সাকসেস রেট বাড়িয়ে দেবে তারা এবং আপনার অ্যাচিভমেন্ট লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। চাকরি সূত্রে দূরে যাত্রা, গৃহ পরিবর্তন, গৃহত্যাগ, সন্ন্যাসী হতে চাইছেন, দশমভাবে বক্রী শনি রয়েছে, তৃতীয় কেতু রয়েছে, সাকসেস আপনার আসবে। এই সময় যদি মনে করেন যে আপনি কোনো একটা এক্সট্রিম ডিসিশন নেবেন, সেটা আপনি নিতে পারেন। গৃহত্যাগ করে আপনি সরাসরি চলে যেতে পারেন কোনো আশ্রম কিংবা কোনো নতুন আশ্রয়ে, সাকসেস আসবে। জীবনে উন্নতির সুযোগ এটা কিন্তু আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে।
রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। এই সময় কিন্তু নার্ভের পেইন এটা ফেস করতে পারেন মিথুন রাশির মানুষরা এবং এর ভালো ট্রিটমেন্ট এটাও আপনি পাবেন। ভরসা রাখবেন দেশীয় ট্রিটমেন্টের ওপরে, সেটা হতে পারে আয়ুর্বেদ, সেটা হতে পারে কোনো রকম স্পর্শ চিকিৎসা, সরাসরি ওষুধের পরিবর্তে কোনো ভেষজ চিকিৎসা কিংবা কোনো দেশীয় পদ্ধতি, তার উপরে ভরসা রাখবেন। সাকসেস রেট বাড়বে এবং পরবর্তীকালে সেই রোগ ফিরে আসবার সম্ভাবনা সেটাও কিন্তু ভীষণভাবে কমে যাবে। যাই হোক, আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে মৃগশিরা, চোখের সমস্যায় ভুগতে পারেন, বাড়ি পরিবর্তন হচ্ছে, মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেকটাই বেশি। পুরনো বন্ধু, ছোটবেলার বন্ধু আবার দেখা হয়ে গেল, শুরু করলেন রিইউনিয়ন, এইরকম একটা ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আনাগোনার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, হঠকারিতা সেটাও থাকছে। মনের মধ্যে ইমোশন কমতে দেখতে পাওয়া যাবে। স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। জীবনে কিছু সুযোগ আসবে, বুদ্ধির মাধ্যমে যেমন সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, বুদ্ধির ভুলে তার অপব্যবহার করা বা সেটাকে মিসইউজ করা, এটারও কিন্তু সম্ভাবনা রয়েছে। হঠাৎ ডেভেলপমেন্টের সুযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। মায়ের মাধ্যমে উপকৃত হতে পারেন, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বাড়ছে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে পারবেন। চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। ইনফ্যাক্ট সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেশি। স্বামী কিংবা স্ত্রী এদের চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই চাকরি প্রাপ্তির মাধ্যমে আপনার অর্থনৈতিক স্বচ্ছন্দ এটা অনেকটা বাড়বে। গোপন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বেশি ইমোশনাল হওয়া এই সময় বিপজ্জনক হতে পারে। কোনো গরম বস্তু নিয়ে কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন আর্দ্রা। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন। হঠাৎ করেই আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই করা উচিত। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা সমস্যায় পড়তে চলেছেন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসছেই। শিক্ষাসূত্রে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক বিদ্বেষ, পারিবারিক অশান্তির শিকার হতে চলেছেন পুনর্বসু। যেভাবে ভাবছিলেন তার বিপরীত দিকে যাওয়ার একটা প্রচেষ্টা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরেও নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। মানসিক দিক থেকে বেশ খানিকটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন, রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। বাড়ি পরিবর্তনের চিন্তা পুনর্বসু করতে পারেন। বাড়িতে মন্দির করার একটা চিন্তা সেটাও কিন্তু করা যেতে পারে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে শত্রুতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, ইমোশনাল অ্যাটাচমেন্ট এটাও বাড়তে চলেছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত।
মানসিক অস্থিরতা বাড়বে, নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিকার নিয়ে বিরাট দুশ্চিন্তা বা বিরাট ভাবনার কিছু নেই। এই সময় গণেশজির আরাধনা করুন, এই সময় সবুজ কাপড় পরিধান করুন। এই সময় যারা পড়াশোনা করছেন তারা আন্ডারলাইন সবুজ কালিতে করুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে যদি আশেপাশে কোনো গবাদি পশু থাকে তাকে সবুজ ঘাস খাওয়াতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে অবশ্যই কিছুটা আখের গুড়, আখের গুড় না পাওয়া গেলে সামান্য পরিমাণে মধু সেবন করানো যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখবেন, জীবনে তো সমস্যা থাকবেই, কেন সেই সমস্যার আপনি সমাধান করবেন না? সমস্যা, বাধা, বিপত্তি কার নেই? প্রত্যেকটা মানুষ তারা সমস্যায় জর্জরিত। এই সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসা সম্ভব, কিছুটা নিজেকে ভালো রাখা সম্ভব। এই ভালো রাখার চেষ্টা কেন আপনি করবেন না? অবশ্যই এটা করতে হবে। আর এই ভালো রাখার প্রচেষ্টায় কিছু টাইম ফ্রেম, এটা গুরুত্বপূর্ণ। সেই টাইম ফ্রেম আইডেন্টিফাই করতে আপনি পারবেন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। সেই জ্যোতিষ বন্ধু আপনাকে জানাবেন যে কতটা সময় আরও খারাপ রয়েছে, কতটা সময় স্ট্রেসফুল পিরিয়ড রয়েছে এবং সেই সময়ের মধ্যে আপনি কতটা ডেভেলপ করতে পারছেন। সুতরাং দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন এবং নিজের জীবনকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা করুন। আপনার কার্মিক গাইড রয়েছেন, আপনি রয়েছেন, আপনার ধৈর্য, চেষ্টা, পরিশ্রম সব রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটু গাইডেন্সেরও দরকার রয়েছে। সেটা করবেন আপনাকে আপনার জ্যোতিষ বন্ধু। সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সমাধান সূত্র আপনার কাছেই আছে। যাই হোক, আমরা এবার চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে, কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Mohammad Shariful Wahab Sharif, date of birth 22/8/1979, বুধবার 12:45 PM, Bangladesh, Dhaka.
I am zodiac sign Leo or Virgo. I am very confused. Please help me. Shariful সাহেব, নিঃসন্দেহে আপনার জন্মরাশি সিংহ, চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতেই রয়েছে। এই বিষয়ে আপনার কোনো সন্দেহ, কোনো সংশয় থাকার কারণ নেই। রাশিফল আপনি মেলাবেন সিংহ রাশির। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, চন্দ্র গণ্ডমূল বিন্দুতে অবস্থান করায় সবসময় একটা মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, প্রেশার এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই প্রসঙ্গে চন্দ্রের প্রতিকার এটা অবশ্যই আপনার করা উচিত এবং সঠিকভাবে করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 উন্নত হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।